শোনা শোনা, আমার দাদা তো আমার জন্য বিয়ে ঠিক করে ফেলেছে।
কি বলো, তোমার বিয়ে ঠিক করলে আমি বাঁচবো না? এই কোনো কথা হলো? তোমার বিয়ে আমি হতে দিব না।
আমার দাদা একটা শর্ত দিয়েছে, প্রত্যেকদিন যদি তুমি এই ভোরে গা ধুতে পারো আমার দাদা তোমার সাথে বিয়ে দিবে, আর যদি না পারো আমার দাদা তোমার সাথে বিয়ে দিবে না।
কি শর্ত? এই ঠান্ডাত গোসল করা মোর জন্য অসাধ্যকর। এই ঠান্ডাত গোসল করা এই কুয়াশার মধ্যে কেন মুই গোসল করি পাইম নে।
তুমি যদি গোসল না করো আমাকেও আর পাবা না।
এই ঠান্ডাত গোসল করা যায়, এটা কেমন কথা? তোমার দাদা কি আর শর্ত দিবার পায় নাই? এই কুয়াশার মধ্যে এই ঠান্ডার মধ্যে গোসল করিবার শর্তটাই দিবার লাগবে। শালার এই কেমন দাদা রে এই,
আচ্ছা, তুমি আমার জন্য এটুকুও করতে পারবে না?
কি বলো এটা কথা?
একটু ঠান্ডা কুয়াশার দিনে একটুও গোসল করতে পারবে না?
আরে এই ঠান্ডা আমি দু মাস ধরে গোসল করি নাই। তুমি যদি এখন আমাকে গোসল করতে বলো তাহলে আমার গা তো পাথর হয়ে যাবে বরফে।
বাইগান।
তুমি আমাকে গোসল করতে বলো না প্লিজ। চলো না আমরা পালিয়ে যাই, পালিয়ে যাই বিয়ে করি।
না না, এটা হতে পারে না। আমি আমার দাদাকে অনেক ভালোবাসি। আমি আমার দাদার অনুমতি ছাড়া বিয়ে করতে পারবো না। আমি আমার দাদাকে অনেক ভালোবাসি।
এ তুমি কেমন কথা কও, খুব ভাববার বিষয় এই গোসল করা। শালার
তুমি আমার জন্য এটুকুও করতে পারবে না?
কি বলো?
বিয়ের পর না হয় গোসল করা বাদ দিয়ে দিও।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তোমাকে পাওয়ার জন্য আমি গোসল করবো। যাও, যদি আমার মনও পাথর হয় তারপরেও গোসল করবো। চলো চলো গোসল করবো, চলো।